আরো রমজান সম্পর্কে কিছু আলোচনা করছি এই সময় বিএনপির একদল মানুষ কঠোরভাবে আমাদের উপরে হামলা চালায় আর কটু ভাষায় আমাদের গালাগালি করছে এমনকি ক্ষতি করার কথাও বলছে যখন আমরা বলছি যে আমরা তোমাদের মায়ের মতো তোমরা এতম ভাষা এত খারাপ কেন আমার মতো মায়ের কোনো না তখন আরো ওদের ভাষা বেড়ে যাচ্ছে এরা করতে করতে একটা আমার একটা কর্মী জামাত ইসলামের তার পাই পাশের লাঠির একটা আঘাস করলে আকাশ ঝাঁটা বন্দাস্তি বলতে পারবো না আমি খেয়াল করি নি বা পাশের আঘাস করছে এইখানটায় এবার আমার ধাক্কা দিতে দিতে একদম মেন রোডে গালাগালি করতে করতে আগে পরিচয় দিই আমার সিনিয়র ফিরে গেছে তারপরেও আমার পাশে আমার নেত্রী ছিল এই দুই মাপের সাথে কথা কাটাকাটি আস হতে হয়তো আমার রোডের উপর নিয়ে আসে নিয়ে এসে যখন আমি বলেছি আমি যেটা অসত্যি কথা বলছি বলেছি যে আবু জেল এত খারাপ ছিল তার মনে এত ভাষা মানুষের দিইনি আমার কানে দুটো চড় মারলো বাম কানে মেয়ে আমার গায়ে ছিল ওই সময় ঘুরে কেড়ে আমার রোডের করে রাখলাম তখন আমি বলছি আমার দাও তোমার বাড়ি মা গন আছে তোমাদের একটা ইজ্জত আছে আমার পর্দাদা তোমরা কি বলতে চাও যে এই পর্দা কেড়ে নিস পর্দা হয়ে গিয়েছে না সময়ের দাঁড়ালো অনেক নির্যাতন খেলো কিন্তু তিনি পর্দা করেন যতই তারা করুক যে তোমরা আমার পর্দা দাও তখন আরো ভাষায় গান যে আরেকটা ছেলে এসে তার হাতে অন্যটা কেড়ে নিয়ে আমার মাথার উপর খালা তুমি বাড়ি ফিরে যাও এইবার আমরা বাড়ি ফিরে আসছি তখন ওরা আরো অনেক হমকি আমাদের উপর দিয়েছে আর রমজান সম্পর্কে কিছু আলোচনা করছে এই সময় বিএমপির একদল মানুষ কঠোরভাবে আমাদের উপর হামলা চালায়

ওনারা এরকম হ্যাঁ তাদের ঘুরে কেটে আমার রোডের উপরে উলঙ্গ মাথা উলঙ্গ করে আমার তার করে রাখলে তখন আমি বলছি আমার পর্দা দাও তোমাদের বাড়ি মা বোন আছে তোমাদের একটা ইজ্জত আছে আমার পর্দা দাও তোমরা কি বলতে চাও যে এই পর্দা কেটে নিয়ে যাবে ও পর্দা হয়ে গিয়েছে না সময় রাজা আনুমুর অনেক নির্যাতন হলো কিন্তু তিনি এনাকে আবার বে পর্দা করেন যতই তারা করো তোমরা আমার পর্দা দাও তখন আরো ভাষায় গাইতে দিলেন যে আরেকটা এসে তার হাতে অন্যাদা কেড়ে নিয়ে আমার মাথার উপর ফেটে দিয়া বলছে খাবার তুমি বাড়ি ফিরে যাও এইবার আমরা বাড়ি ফিরে আসছি তখন ওরা আরও অনেক হমকি আমাদের উপর শুরু করে দিয়েছে